এতিম মেয়ে। গ্রামের কাঁচা রাস্তার পাশে ছোট্ট একটি কুঁড়েঘর, সেখানেই জন্মেছিল মেয়েটি। জন্মের পরপরই মা চলে গেলেন না ফেরার দেশে। বাবার চোখে তখন শুধু শূন্যতা। তিনি যতদিন বেঁচে ছিলেন মেয়েটিকে বুকের কাছে আঁকড়ে রাখতেন, কিন্তু ভাগ্য তার কাছ থেকেও মেয়েটিকে বঞ্চিত করল। কয়েক বছরের মাথায় বাবাও অসুখে মারা গেলেন। একেবারে নিঃসঙ্গ হয়ে গেল ছোট্ট শিশুটা। মানুষের করুণা করত, কেউ কেউ খাবার দিত, কিন্তু কোনো ঘরেই সে পুরোপুরি জায়গা পেত না। এক ঘর থেকে আর এক ঘরে, এক প্লেট ভাত থেকে আর এক প্লেট তরকারির আশায় দিন কাটত। অনাহারে কেটে যাওয়া রাতগুলো মেয়েটিকে শিখিয়ে দিল কিভাবে না খেয়ে থেকেও ভোরের আলো দেখা যায়। তবে মেয়েটির চোখের ভেতর ছিল এক অদম্য আলো। গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের এক কোণে বসে সে পুরনো বই হাতে নিত। অন্য বাচ্চারা যখন মাঠে দৌড়াতো, সে পাতার ভেতর হারিয়ে যেত। স্কুলের শিক্ষক মধুসূদন স্যার একদিন খেয়াল করলেন, মেয়েটির চোখ ঝলমল করছে পড়াশোনার তৃষ্ণায়। তিনি নিজের সংগ্রাম থেকে তাকে বই এনে দিলেন। সেই বই হলো তার সঙ্গী, আশ্রয় আর স্বপ্নের ঠিকানা। সময় কেটে গেল, অভাব আর অপমান পাথরের মতো ভারী হয়ে নামলো তার জীবনে। কেউ বলতো, এতিম মেয়ের ভাগ্যে কিছুই নেই। কেউ হাসত, এমন মেয়েরা তো মানুষ হয় না। কিন্তু মেয়েটি কাউকে পাত্তা দিত না। সে বিশ্বাস করত, কান্নায় নয়, লড়াইয়ে জীবন এগোয়। প্রচণ্ড কষ্টের মধ্যেও সে পড়াশোনা চালিয়ে গেল। মাধ্যমিক শেষ করলো, তারপর কলেজেও ভর্তি হলো।
পথটা মোটেও সহজ ছিল না। বই কেনার টাকা জুটত না, অনেক সময় টিউশনি করে খরচ চালাতে হতো। কিন্তু ভেতরে ছিল অদম্য শক্তি। বছর কয়েক পর সে নিজেই একজন শিক্ষক হলো। চাকরি করার পর প্রথম যে সিদ্ধান্ত নিল তা হলো, নিজ গ্রামের এতিম আর গরিব শিশুদের জন্য কিছু করতে হবে। তাই সে গ্রামের খালি জায়গায় একটি ছোট্ট স্কুল শুরু করলো। ছাউনির নিচে বাঁশ আর টিন দিয়ে তৈরি হলো স্বপ্নের ঘর। সেখানে পড়তো সেই সব শিশু যাদের বই খাতা কেনার সামর্থ্য নেই, যাদের ভবিষ্যৎ অন্ধকারে ঢাকা। দিনের পর দিন মেয়েটি তাদের পড়াতো, গল্প শোনাতো, স্বপ্ন দেখাতো। ধীরে ধীরে গ্রামের মানুষ তাকে সম্মান করতে শুরু করলো। যে মেয়ে একসময় ভাতের জন্য অন্যের দরজায় দাঁড়াতো, আজ শত শত শিশু তাকে মা বলে ডাকে। জীবনের শুরুটা ছিল নিঃসঙ্গতার আর দুঃখে ভরা, কিন্তু সেই এতিম মেয়েটি একদিন হয়ে উঠল আশার আলো, ভালোবাসার প্রতীক। তার গল্প প্রমাণ করল, ভাগ্য যত কঠিন হোক না কেন, সাহস আর মমতা দিয়ে একজন মানুষ শুধু নিজের জীবন নয়, অগণিত জীবনের দিকও বদলে দিতে পারে। সত্যি কথা বলতে, জীবনে যদি ইচ্ছা আর চেষ্টা থাকে, তাহলে যে কোনো সময় যে কোনো মানুষই ঘুরে দাঁড়াতে পারে। তার জন্য শুধু সদিচ্ছারই প্রয়োজন। ধন্যবাদ সকলকে। যদি ভালো লাগে, Ayasha's Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।